সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছে যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে আমার যে আমবাগান, সেই আমবাগানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে। আজকে মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আপনাদেরই কিছু কমেন্টসের বিষয়। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জানতে প্রশ্ন করেন আমাকে যে ভাই, আমের গাছে মুকুল প্রচুর আসে, যেরকম মুকুল প্রচুর আসে, বাট আমার আম মুকুল ঝরে যাচ্ছে কিংবা হচ্ছে মুকুল ঝরে পড়তেছে। দেখেন আমাদের নিচে কিন্তু প্রচুর মুকুল ঝরে পড়ে আছে, ঠিক আছে। এই এলাকার সবারই, আমাদের রাজশাহীর সবারই আমের একটা বড় ব্যবসা থাকে, তো মানে বড় একটা সিজনাল বিজনেস এটা। আমরা নিজেরাও আম ব্যবসায়ী। আসলে আমাদের এই আম ব্যবসার ক্ষেত্রে আমরা যে কাজগুলো করে থাকি সেগুলো আপনার সামনে শেয়ার করে থাকি। তো এখন আমি যেটা দেখাবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে প্রচুর পরিমাণে মুকুল আসছে, এই পুরা গাছে, বাগানে, সব জায়গায়। আপনি যদি চিন্তা করেন যে শুধু যদি এখানে এত পরিমাণে মুকুল, যদি প্রত্যেকটা জায়গায় যদি একটা করে আম আসতো, আপনার কি মনে হচ্ছে যে এখানে গাছটা ডালটা কি থাকতো? আমার মনে হয় আমরা যেটা জানি, এই একটা ইয়েতে যদি একটাই, পুরাটাতে যদি একটাই এরকম যদি আমও ধরে, তাহলে এই আমটাকে, এই আমের ফলনটাকে বলে বাম্পার ফলন। কারণ পুরা গাছে যদি এইভাবে একটা করে আম ধরে তাহলে সেটাকে বলে বাম্পার ফলন। মুকুল তো ঝরে পড়বেই, ঝরে যদি না পড়ে তাহলে তো বাকিগুলা হচ্ছে ইয়া হবে না, এটাতে কোনো দুশ্চিন্তার কিছু নেই। তবে অনেক সময় দেখা যায় যে পুরো গাছে প্রচুর মুকুল আসছে কিন্তু গুটি আসে নাই কিংবা ফল আসে নাই। এটা কেন হয়? এটা অনেক সময় বলে থাকেন অনেকেই, এটা কেন হয়? এটা হয় মূলত এই যে এখন মার্চ মাস চলছে, এই মার্চ মাসে কিন্তু বৃষ্টি কম হয়। দেখেন এই যে দেখেন আমাদের এখানে গুটিটা দেখেন, একটা ডালে কি পরিমাণ গুটি আসছে। এই গুটিগুলো যদি সব টিকে যায়, আশা করার জন্য এই ডালটা থাকবে। তো এই গুটিগুলো সবগুলো টিকবে না, হ্যাঁ, এখান থেকে হয়তো একটা কিংবা দুইটা কিংবা তিনটা এরকম থাকতে পারে। তো একটা যদি থাকে তাহলেও কিন্তু হচ্ছে অনেক ভালো একটা ফলন পাওয়া যাবে। যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে আপনার গুটি কেন আসে না। অনেক সময় দেখা যাচ্ছে পুরা গাছটাই মূল ভর্তি ছিল, মানে ফুলে ভর্তি ছিল, মুকুলে ভর্তি ছিল, কিন্তু গুটি আসে নাই। এটা গুটি না আসার পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে এই টাইমটাতে বৃষ্টি অনেক কম হয় এবং বৃষ্টি কম হওয়ার ফলে গাছে পর্যাপ্ত পরিমাণে রস দেয় পাওয়া যায় না, এবং যে রসটা যদি না নিতে পারে তাহলে অবশ্যই এই গাছগুলোতে আপনার গুটি আসে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখেন আমরা কি করেছি, এরকমভাবে রিং করে দিয়েছি পুরো গাছের আশেপাশে, এবং এই জায়গায় পানি সেচ, সেচ ব্যবস্থাটা আপনাকে ঠিক রাখতে হবে। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আলাদা বিষয়। আমি কিন্তু আজকে মূলত আসছি হচ্ছে গাছের কি অবস্থা দেখতে দেখতে এসে আপনাদের জন্য ভিডিওটা রেডি করলাম যে বৃষ্টি বৃষ্টি হয়েছে, পানি দেওয়া লাগবে কি না লাগবে। তো দেখলাম যে না, আজকেও পানি দেওয়া লাগবে না, কারণ আজকেও হালকা কাদা কাদা একটা ভাব আছে। আমরা একটা কাল পরশু পানি দিব, হালকা কাদা কাদা ভাব, কারণ কালকে রাতে হালকা একটা বৃষ্টি হয়েছে এক পরস্তা, এবং হালকা মানে ঝড়ের ঝোড়ো হওয়ার মতো, জন্য মুকুলগুলো ঝরে গেছে, জন্য আপনার মনে হচ্ছে অনেক বেশি ময়লা নিচে। এটা কোনো ব্যাপার না। আপনারা গুটি এই এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন, দেখেন এই গাছটায় কিন্তু এখনও কেবল ফুলগুলা হচ্ছে ইয়ে হচ্ছে, পরাগায়ন হচ্ছে এবং ইয়ে ফুলগুলা থেকে কিন্তু গুটি আসা শুরু হচ্ছে। যে দেখেন এই টাইমটাই কিন্তু আপনারা কোনো স্প্রে করবেন না। এই যে এই টাইমটাই যখন এই যে গুটি ফুলে মৌমাছি কিংবা অন্যান্য মাছি পোকা যেগুলো বসে, যেগুলো পরাগায়ন করে, এই টাইমে আপনারা কোনো স্প্রে করবেন না। যা শুধু নিচে যে পানির ব্যবস্থাটা সেটা ঠিক রাখবেন। এবং পরবর্তীতে একটা বিষয়, সেটা হচ্ছে আমার এদিকে আসেন দেখাই আমি, আমার কিন্তু কিছু কিছু গাছে অলরেডি মটর দানার মতো গুটি চলে এসেছে। আমরা আর কিছুদিন পরে হচ্ছে আপনার মটর দানাটা যদি মানে সব গাছে যদি খুব ভালোভাবে মটর দানার মতো গুটি চলে আসে, সেক্ষেত্রে আমরা তখন কি করব, একটা হপার পোকা দমন করার জন্য একটা স্প্রে করব। হপার পোকা দমন করার জন্য যে স্প্রেটা সেটা করব। আমরা এখানে দেখলে বুঝতে পারবেন, আপনাদের দেখাচ্ছি। এই যে এই গাছে এখানে এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এইখানে কিছু মুকুল এসেছে বা গুটি আসছে, কিন্তু হপার পোকার এই যে একটু ঝামেলা করতেছে, এটা কিন্তু আমরা কয়েকদিন পরেই, এটা একটু আগে আসছে এর জন্য সমস্যা, কয়েকদিন পরেই কিন্তু আমরা এটা চেক টেক চেক করবো এবং আমরা যখন স্প্রে করবো তখন আপনাদের দেখাবো। তারপরে সব ডালে এরকম না, কিছু ডাল আছে এখান থেকে কিন্তু আমি আগেই বলছি কিছু গুটিও পড়ে যাবে। এই যে এরকম দেখেন, এই যে গুটিটা পড়ে যাবে কিন্তু, কিন্তু এখানে দেখেন একটা গুটি কিন্তু টিকে যাবে। একটা দুটা গুটি যদি টিকে যায় তাহলেই মনে করতে হবে আপনার বাম্পার ফলন, এবং সেই টাইমটাকে আপনি যদি হপার পোকা টেকেল দিতে পারেন তাহলে কিন্তু আপনার ফলনটা খুব ভালো আসবে। তাছাড়াও অনেক সময় দেখা যায় গুটি হওয়ার পরে গুটি অনেক বেশি ঝরে যাচ্ছে এবং ঝরে পড়ে যাচ্ছে, গুটি আসছে কিন্তু গুটি ঝরা অনেক বেশি ঝরে পড়ে যাচ্ছে। তো তখন আপনারা কি করবেন, গুটি যদি ঝরা পড়া রোধ করার জন্য কয়েকটা পদ্ধতি আছে। প্রথমত আপনারা ষোলো লিটার পানিতে দশ গ্রাম বোরিক অ্যাসিড গুলায় যদি আমরা স্প্রে করে দেই, মানে সেই অনুপাতে যদি স্প্রে করে দেয় সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও প্রতি লিটার পানিতে যদি বিশ গ্রাম করে ইউরিয়া সার যদি মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলন পাওয়া যায়। তো আপনারা যদি এই এই জিনিসটা যদি টেকেল দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার গুটিগুলা কিন্তু টিকে যাবে। এবং পরবর্তীতে আপনারা যদি দেখতে পান যে বৃষ্টি হচ্ছে না, এই জায়গায় দেখেন আমরা আমরা কিন্তু এই সাইডের গাছটা, এটা কিন্তু আপনারা এই সিস্টেমটা করতে পারেন যে দেখেন এটা কিন্তু একদম একটু আমাদের উঁচু উঁচু জমির নিচে কোনা একটা গাছ লাগানো আছে। হ্যাঁ, এই গাছটা তো কিন্তু পুরোটা আমি সার্কেল করতে পারি না, তো এটার জন্য আমি কি করছি, উপরের দিকে একটা সার্কেল করে দিছি। সার্কেল করে দিয়ে সেখানে আমরা পানি দিতেছি এবং এই পানিটা কিন্তু আজকেও কিন্তু লাগবে না, এটা কিন্তু ভেজা ভেজাই আছে, আমরা এটা কালকে পরশু পানি দিয়ে দেবো। তো পানিটা কি করবেন, যদি আপনার বৃষ্টি হয় তাহলে তো বাদ, আর যদি বৃষ্টি না হয় তাহলে পানি দিবেন এবং পানি দেওয়ার পরে দেখা যাচ্ছে কয়দিন পরে আবার এক আধ সপ্তাহ পরে আবার পানি দিবেন যদি বৃষ্টি না হয়। তো পানি যদি এই টাইমে না পড়ে তাহলে কিন্তু আপনার হচ্ছে গুটিগুলো ঠিক মতো আসবে না। দেখেন এই গাছে কিন্তু প্রচুর গুটি আসছে, এই গাছটা একটু অগ্রিম গুটি আসা শুরু করছে। দেখেন এই ডালগুলো একটু আপনারা দেখলে খুব ভালো করে বুঝতে পারবেন যে প্রচুর গুটি আসা শুরু হয়েছে এইগুলাতে। এবং আমরা কিন্তু এই গুটিগুলো সবগুলো রাখার আশাও করি না, আমরা এখান থেকে কিছু পরিমাণে গুটি হয়তো বা থাকবে, সেগুলাই মার্বেল সাইজ হবে, পরবর্তীতে পিং পং সাইজ বলের মতো হবে এবং দেন তারপরে আম আমে চলে আসবে। এবং আমি যে প্রসেসটা বললাম, আশা করা যায় এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন আপনারা সবাই খুব একটা ভালো রেজাল্ট পাবেন আম নিয়ে। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের আম বাগান ভিজিট করতে চলে আসতে পারেন এবং আমের সময় আপনারা চাইলে কিন্তু যারা আম কিনতে চান তারা অবশ্যই আমাদের যারা একদম ফ্রেশ আমটা চান, ঢাকা সিটি এবং বিভিন্ন ব্যস্ত নগরীর যারা মানুষ আছেন, যারা ফ্রেশ জিনিস চান, তারা কিন্তু ফ্রেশ ফল খাইতে চান, তারা কিন্তু চাইলেই চলে এসে একদম বাগান থেকে ডিরেক্ট আপনারা আম কিনে নিয়ে যেতে পারবেন এবং আম নিয়ে যেতে পারবেন। পাশাপাশি আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করেও কিন্তু আমাদের আমগুলো পাঠাই দিই, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারবেন। একদম ফ্রেশ আম বাগান থেকে আপনাদের দিয়ে দেওয়া হবে। আমাদের বা রাজশাহীতেই বাসা, রাজশাহী প্রাণকেন্দ্র বানেশ্বর বাজার আমাদের বাসা। এখানে আপনারা সরাসরি ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে আম নিতে পারবেন। পাশাপাশি চাইলে আপনাদের জন্য এই সার্ভিসটা আছে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। আর আর যদি কোনো কিছু থাকে, প্রশ্ন থাকে আপনাদের আমের আমের কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এবং মানে আসলে পরিচর্যার বিষয় একটা আছে যে আমাদের বিভিন্ন বাগান আছে, সেগুলো পরিচর্যা করতে করতে সময়টা ওইভাবে হয়ে ওঠে না। তারপরেও যখন যা হয় চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার, আমরা আমের কি পরিচর্যা করি কি না করি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এবং আপনাদের আমাকে যদি আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে যে আপনি এইভাবে করলে আরও ভালো বেটার রেজাল্ট পাবেন, সেটা কিন্তু করতে পারেন। আমি কিন্তু এর আগে বছর ফ্রুট ব্যাগিংও করছিলাম, হচ্ছে আপনার ফ্রুট ফ্রুট ব্যাগিং মানে আপনার ফলটা আসার পরে আমরা কিন্তু ফ্রুট ব্যাগিং করে দিছিলাম। এটা করার ফলে আমার আমের কালার ভালো আসছিল এবং দামটাও কিন্তু ভালো পাওয়া গেছিলো। তো যাই হোক, আপনারা চাইলে এই সিস্টেমগুলো উপরে কাজ করলে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো পরবর্তীতে দেখা হচ্ছে কোনো এক সময় কোনো এক বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।